কাঁকরোল দিয়ে নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি বেশ কয়েকটা কাঁকরোল নিয়েছিলাম, সামনের ও পেছনের অংশটা অল্প করে কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে কাঁকরোলটাকে এইভাবে হাফ করে কেটে নিতে হবে। বাকি সমস্ত কাঁকরোলগুলোকে একইভাবে সামনের ও পেছনের অংশটা কেটে হাফ করে কেটে নিয়েছিলাম। তারপরে জল দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছিলাম। এবার একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে 1 চামচের মতন লবণ দিয়ে দিলাম। আর ধুয়ে রাখা সমস্ত কাঁকরোলগুলো গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটো এখানে দুটো দিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। তারপর ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। 10 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। প্রায় 10 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। কাঁকরোল, টমেটো সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন কাঁকরোল, টমেটো সমস্ত কিছু তুলে নিতে হবে। তারপর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করে নেওয়ার পরে বেশ কয়েকটা সেদ্ধ করে রাখা কাঁকরোল আর একটা টমেটো দিয়ে দিলাম। তারপরে ভালো করে পেস্ট করে নিতে হবে। যখন খুব ভালো করে পেস্ট করা হয়ে যাবে তখন বাকি কাঁকরোল ও টমেটোটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। একসঙ্গে পুরোটা দিলে মিক্সির জারের মধ্যে ধরবে না, তাই এইভাবে কিছুটা করে পেস্ট করে আর বাকিটা দিয়ে দিলাম। সমস্তটা পেস্ট হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি বড় চামচের 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার কুচনো পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। যখন কুচনো পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর এইভাবে হাফ করে কেটে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন আদা রসুন বাটা, আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, আর চা চামচের হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 3 মিনিটের মতন মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম। এখন কাঁকরোল ও টমেটোর যে পেস্ট করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, কাঁকরোল সেদ্ধর সময় অনেকটা লবণ দিয়েছিলাম, তাই স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু ঘন আর শুকনো করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ শুকনো হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে কাঁকরোলের ভর্তাটা একেবারেই রেডি। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিলাম। আর এই দারুণ স্বাদের কাঁকরোলের ভর্তার রেসিপিটা যা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো হয়, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।